ভারতের বিরুদ্ধে আমাদের, সারা ভারতের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নাই। আমাদের বক্তব্য একটি দল, যারা নাকি সাম্প্রদায়িকতা, যারা নাকি সে হলো বিজেপি, যারা নাকি বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে। এবং কার নেতৃত্বে? এই ফেসিবাদের শেখ হাসিনার নেতৃত্বে। আজকে সারা বিশ্বে গণতন্ত্র মনা দেশ, সারা বিশ্ব যখন এক হয়েছিল, একটি মাত্র দেশ এবং একটি মাত্র দল, সে হলো বিজেপি। সেই বিজেপির নেতৃত্বে আজকে বাংলাদেশের যে একটি নজিরবিহীন নির্বাচন, 7ই জানুয়ারি ডামি নির্বাচন, আমি আর মাহমুদের নির্বাচন, এই নির্বাচন বাংলাদেশের লোক সবাই বয়কট করেছে। নিশ্চয়ই আপনারা সেটা আপনারা লক্ষ্য করেছেন। এবং 2 থেকে 2% লোক ভোট দিয়েছে। অনেকেই বলে বিএনপির আন্দোলন, আরে বিএনপির আন্দোলনের সফলতা সেখানে যে আমরা জনগণ প্রত্যাখ্যান করেছে এই আওয়ামী লীগ ফেসিবাদের যে অন্যায় অবিচার সব কিছু। তাই নেতৃবৃন্দ, আজকে আমাদের অসংখ্য নেতাবৃন্দকে কারাগারে রাখা হয়েছে। হাবিবুন নবী সোহেল, মীর নওয়াজ আলী, আমাদের সাইফুল আলম নীরব, আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, হাবিবুর রশিদ হাবিব সহ অসংখ্য, মোসাব্বির সহ আমাদের অসংখ্য নেতৃবৃন্দরে কেন? তারা এই বর্তমান ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিল এবং তাদেরকে অন্যায়ভাবে জেলে রাখা হয়েছে, তাদেরকে আজকে সাজা দিয়ে জেলে রাখা হয়েছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের নেত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিন তিনবারের প্রধানমন্ত্রী, সবচেয়ে যিনি জনপ্রিয় নেত্রী, তাকে আজকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে রাখা হয়েছে। তাকে চিকিৎসার কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। অবিলম্বে খালেদা জিয়াকে চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং আন্দোলন সংগ্রাম আমরা ইনশাল্লাহ সবাই আগামীতে এক দফা আন্দোলন, শেখ হাসিনা ফেসিবাদকে আমাদের লক্ষ্য থাকবে, ফেসিবাদকে বাংলাদেশের মাঠ থেকে উৎখাত করতে হবে এবং বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ হবে। বাংলাদেশে আবারও বিএনপি ক্ষমতায় আসবে, বেগম খালেদা জিয়া ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। সমস্ত গুম হত্যা, ইলিয়াস আলী সহ যাদেরকে গুম করা হয়েছে, বাংলার মাটিতে তাদের বিচার ইনশাআল্লাহ হবে, হবে। সবাইকে ধন্যবাদ। শহীদ।